বহু কষ্টে আমি ফোনটাকে এখানে সেট করলাম। Good morning everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ব্লগটা একদম সকাল সকাল শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠেই জিরে, জোয়ান, মৌরির জল গরম করে নিচ্ছি, যেটা আমি খাবো। আর এটা খেয়ে আমার বেশ উপকারী হয়েছে। আমার না ভীষণ ব্লোটিংয়ের সমস্যা হয়, মানে এক একদিন দেখবো যে পেট ফুলে পুরো ঢাক হয়ে গেছে, আর এত গ্যাস হয়, এত মানে কি বলবো। এইটা খেয়ে না কদিন ধরে আমার বেশ ভালোই আছে। আর এটা আমি গরম গরমই খাই, কয়েকদিন চা খাচ্ছি না, এটাই খাচ্ছি। আবার মাঝে মাঝে ইচ্ছা হলে চাটাও খাই, কিন্তু এই কদিন ধরে খাচ্ছি না, এটাই খাচ্ছি। বেশ ভালোই লাগে খেতে, একদম খারাপ লাগে না। মানে আমার এটা ওটা খেয়ে অভ্যাস হয়ে গেছে এখন, এইসব এখন আর কোনো কিছু মালুম হয় না, খেতে পারি আমি বেশ। বাকি সবাইকে চা করে দিয়ে দিয়েছি, আর তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিতে হবে, কারণ আজকে অনেক কাজ আছে।
এইটা কাঁঠাল। ও বড় হবে, বড় হবে। এই যে আরো হয়েছিল, সব পচে গেছে, এই একটাই বেঁচে আছে নিচে, তাও থাকবে কিনা ঠিক নেই ওটাও। আগের দিন এসে দেখেছিলাম না কতগুলো ছিল, সব সোনা মরে গেছে, শুকিয়ে শুকিয়ে পড়ে গেছে। ওই একটা হচ্ছে, দুটো হচ্ছে।
এটা আমি ছিলে ফেলবো,
না না এখন না, এটা এত বড় হবে।
আমি দাঁড়িয়ে চিনতে পারবে না।
হ্যাঁ, এর ভিতরে কাঁঠাল হয়েছে। চলো, এই ফুল গাছে ফুল হয়নি। দেখেছিস ঝুলুর কাকা ই করছে আর তুই তার মধ্যেই করছিস। বাবা উঠোন করবে বলে দেখছে।
আজকে আমার ব্রেকফাস্টে রয়েছে ঘিয়ে ভাজা রুটি, রুটিতে ওই অল্প ঘি লাগিয়েছি, আর এদিকে রয়েছে একটুখানি কফি। আমি সর খেতে এত ভালোবাসি, সর দেখলে না নিজেকে আটকাতে পারি না। ঠিক আমার ছেলেও আমার মতনই হয়েছে, ও একটুখানি নিয়েছে আর আমি একটুখানি।
হাত ধরো,
কেন না
এই রাস্তায় হাত ধরতে হয়। হবে ছেলেকে খাইয়ে দাইয়ে গোছগাছ করছিলাম, অমনি ফোন এসছে যে স্কুলে আসতে হবে, তাই আবার রেডি ফেডি করে স্কুলে চলে এসেছি।
নতুন নিয়ম হয়েছে, রোজ বাচ্চা নিয়ে আসতে হবে আর ছবি তুলে পাঠাতে হবে, তবেই ডিম টিম পাওয়া যাবে। এখন বারান্দার বর্তমান অবস্থা হলো এই রকম। ওইদিকে সব খেলনাপাতি দিয়ে ওদের বসিয়ে রেখেছিলাম, এখন দুটোরই কষ্ট হয়ে গেছে, এখানে বসে আছে। আর আমার হাতে কাঁচি হলো, আমি এই যে পুরোনো ব্লাউজগুলো এগুলো ওই মোছামুছির কাজে ইউজ করব, সেই জন্য ভাবছি যে এটার থেকে ওই হুকগুলো সব ভালো আছে, সেই জন্য এইগুলো সব হুকগুলো কেটে নেবো, তারপরে এইগুলো মোছামুছির কাজে ইউজ করব। আর এইদিকে ছেলের ডেলি ইউজেরগুলো এতে রাখবো, এটাতেই রাখি। আর এটার ভিতরে হাবিজাবি রাখতাম, সেগুলো বের করে এখন এইটার ভিতরে ওর যে ভালো জামা কাপড়গুলো আছে সেগুলো এটাতে ভরে, মানে ওর জিনিসগুলো অ্যাটলিস্ট গুছিয়ে রাখি, আর বাকিগুলো তো হবে। আর আমাদের অবস্থা সর সর সর। এখন আমাদের বর্তমান অবস্থা হলো এই, দুটোকে বসিয়ে রেখেছি, আমি কাঁচি দিয়ে একটা কাজ করব, সেটা দেখাবো বলে। মিষ্টি কি খাচ্ছ? ছি, ও শুধু উল্টো পাল্টা জিনিস গালে দেয়। ফেলো ফেলো, কাগজ না, ফেলে দাও, পেট খারাপ করবে। আরে দেখো কি সুন্দর ডিজাইন করেছে আমার ছেলে,
এই যে।
বের করেছে ও।
না।
আমরা কোথায় গেছিলাম আজকে বলো, কোথায় গেছিলাম? স্কুলে। স্কুলে।
এই যে, এই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমার চুলের অবস্থা দেখা।
মন্দিরেটা।
একটা কিছু নিয়ে আয় তো মিষ্টি, ওই ইয়ে কড়াইটা নিয়ে আয় তো তোদের, ওর ভিতরে রাখি। মিষ্টি নিয়ে আসছে শোনা, বসো। দুজনে একটা জিনিস আনতে তো যেতে হবে না।
এইটা।
হ্যাঁ হ্যাঁ দাও, দূরে দূরে দূরে, ছিটকে যাবে, চোখে মুখে লাগবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এদের দুজনকে না কাজ দিলে এরা বেশ ভালো থাকে, আর যদি খেলতে বলা হয় তাহলে আর ব্যাস রক্ষে নেই। আর যদি কোনো কাজ দেওয়া হয় যে এটা করে দে ওটা করে দে, কি সুন্দর দুজন করবে। আর যখন বড় হবে তখন কাজ করতে বললে আর করতে পারবে না, তাই না? তুমি বসো, আমি তোমাকে কেটে কেটে দেবো খুনি। এবার মিষ্টি সরো, এবার রিয়ানকে দেবো, এবার এইগুলো দেবো রিয়ানকে। এই যে হুক, তুমি একটা কিছু নিয়ে এসো রিয়ান। আজকে দুপুরবেলা একটুখানি দেরি হয়ে গেছে, একটা 15-16 বেজে গেছিলো ছেলেকে স্নান করাতে করাতে। তারপর থেকে এই ফ্রি হলাম। এখন বাজে ওই 4টে 10-15 মতন। ছেলে অনেকক্ষণই ঘুমিয়ে গেছে, আমি ওর সাথে সাথে ঘুমিয়ে পড়েছিলাম, প্রায় আধ ঘন্টা মতন মানে আমি ওর সাথে ঘুমিয়েছিলাম। উঠে আমি এখন নিচটা পুরো ক্লিন করে নিয়েছি। এখন আমি খাটের ভেতরে জিনিসগুলো সব বের করব। আমার একটা ভুল হয়ে গেছে, সকালে অত কষ্ট করা উচিত হয়নি, মানে ঠিক হয়নি। সেটা হলো ছেলের জিনিসপত্র তো এখন নেব না, আমরা তো এখনও দেরি আছে যাওয়ার। যেহেতু কালকে এই খাটটা খোলা হবে আর কিছুদিনের মধ্যেই, মানে আগে আমরা এই জিনিসগুলো সেট করে আসবো ওখানে, তারপরে কিছুদিন পর সরস্বতী পুজোর পর যাব।
তো সেই জন্য খাটের ভেতরের জিনিসগুলো আমাকে আগে ঠিক করতে হতো, যেহেতু কালকেই খুলে ফেলবে, সেই জন্য এটা আগে আমাকে ঠিক করতে হবে, মানে এটা ক্লিন করতে হবে। তো আমি সেটা না করে আগে ছেলে জিনিসপত্রগুলো ক্লিন করেছি। আর কালকে আমাদের বাক্স আসবে যেহেতু, তো সেই জন্য এইখানের জিনিসগুলো বাক্সে ট্রান্সফার করতে হবে। তো তার আগে এইগুলো পুরো পরিষ্কার করতে হবে। আর সবার আগে আমাকে ব্যাগগুলো ঠিকানায় লাগাতে হবে, কারণ আমার অতগুলো ব্যাগ দেখে যদি কেউ মাথা ঘুরে পড়ে যায় সেটার দায়িত্ব আমার নিতে হবে। সেই জন্য ব্যাগগুলোকে আগে ঠিকানায় লাগাতে হবে। এবার কিসে রাখবো ব্যাগগুলো, ভিআইপিগুলো নামিয়েছি। আমি ঠিক করেছি যে ভিআইপিগুলোর ভিতরে ব্যাগগুলো এখন ভরবো, তারপর বাক্স যখন আসবে তখন বাক্সের মধ্যে ভিআইপির থেকে ঢেলে দেবো ওখানে, তাহলে আর কেউ দেখতে পারবে না আমার ব্যাগগুলো। মানে কী বলতো, একটা দুটো এক এক সময় এক একটা দেখলো সেটা মেনে নিতে পারে, কিন্তু একসাথে যদি অত ব্যাগ দেখে না যে এই খাট ভর্তি শুধু আমার ব্যাগ, তাহলে শ্বশুর শাশুড়ি তো অক্কায় যাবেই, তার সাথে সাথে তোমাদের দাদাভাই অক্কায় চলে যাবে একসাথে যদি সব ব্যাগ দেখে ফেলে। তো ওই ব্যাগগুলো আগে ঠিকানা লাগাতে হবে। আর আমার এই সাইড পুরো জুতো আছে যেগুলো কোনো কাজের না, বাকি যেগুলো আছে বালিশ ফালিশ সেগুলো তো অল্পই আছে, তো সেগুলো তো বাক্সেই ভরে রেখে যাবো, কেন কি যা দরকার না সেগুলো আমি এখান থেকে নিয়ে যাবো না, খুব দরকার সেগুলোই একমাত্র নিয়ে যাবো। তো চলো এক এক করে গোছানো শুরু করি। ছেলে এখন ঘুমাচ্ছে, এই আমার সময় আর 1 ঘন্টা বেশি না, এখন 4টে বাজে, তো 5টার মধ্যে আমাকে সব করতে হবে। তো চলো স্টার্ট করে দিই। বহু কষ্টে আমি ফোনটাকে এখানে সেট করলাম, আমার ট্রাইপডটা ভেঙে গেছে, তোমরা যারা জানো না তাদেরকে বলে দিলাম, আর হয়তো কেউই জানে না। তো অনেক দিন হয়ে গেল ট্রাইপডটা ভেঙে গেছে, কোনো মতে আজকে সেট করেছি এখানে। কতটা কি দেখা যাচ্ছে মানে ঠিকঠাক দেখাতে পারবো কি জানি না, কিন্তু এর থেকে এদিক ওদিক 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 কোনো দিক করতে পারবো না, এইভাবেই দেখতে হবে। চলো স্টার্ট করে দিই। জিনিস দেখেছো একদম টাপে টাপে ভর্তি, হাওয়া ঢোকার পর্যন্ত জায়গা নেই, এর ভেতরে আর কিচ্ছু ঢোকানোর জায়গা ছিল না। তো একটা বাক্স তো কিনতেই হবে, দেখতেই পাচ্ছ ঢাকনা খোলা মাত্রই জুতো, দুটো জুতো পরপর বেরিয়ে গেল। আর যে জিনিসগুলো আছে কিছু রেখে যাওয়ার কিছু নিয়ে যাওয়ার, এবার কী রেখে যাবো আর কী নিয়ে যাবো, মানে সবই দরকারি, কিন্তু সব তো আর নিয়ে গেলে আমি পারবো না, ওখানে গিয়ে রাখবো কোথায়? তাই চেষ্টা করব যতটা পারি এখানে রেখে যাওয়ার। আর থালা বাসন বলতে কি ওখানে তো লাগবেই, তো ওই অন্নপ্রাশন অনেক পেয়েছি, সেইগুলোই ভাবছি ইউজ করবো, আর নতুন করে কিছু কিনবো না। মানে থালা গ্লাস বাটি সব হয়ে যাবে ওতেই, অনেক পেয়েছি সেইগুলোতেই হয়ে যাবে। মানে আমার ছেলে পেয়েছে, আমি নয়, আমার ছেলে পেয়েছে। আর আমার বিয়ের সেরকম কোনো জিনিস নেই। আমার বিয়ের সময় না কী বলতো, ওই সময়টায় আর গ্রামের দিকে না অত আসবাবপত্র জিনিস মানে পাওয়া যায়, ওই যে ডিনার সেট ফেট আমার বিয়েতে একটাও পাইনি আমি, মানে কিছুই না, জাস্ট মানে শাড়ি পেয়েছিলাম, প্রচুর ভালো ভালো শাড়ি পেয়েছিলাম, কিন্তু অন্য কোনো জিনিস আমি পাইনি। প্রচুর এমন ব্যাগ আছে যেগুলো আমি ইউজ করি না, কলেজে নিয়ে যেতাম, পড়তে নিয়ে যেতাম, সেইগুলো তো এখন ইউজে আসে না। মানে ভালো আছে, সবই ঠিক আছে, কিন্তু এখন আর ওই রকম ব্যাগ চলে না। তো সেই রকম ব্যাগ প্রচুর আছে, মানে ওই শোল্ডার ব্যাগগুলো যেগুলো স্কুল কলেজে নিয়ে যায়, তো ওগুলো এখন কোথায় নিয়ে যাব, সেইগুলো না প্রচুর আছে, ভাবছি ওইগুলো রেখে যাব, যদি কারো কখনো দরকার হয় তো দিয়ে দেবো। মানে ওগুলো না ইউজ করতে পারবে, পুরো ভালো রয়েছে, আমার কোনোটাই ছেড়েনি, ফাটেনি, কোনো কিচ্ছু হয়নি। সেইগুলো কাকে দেবো বলো, এখন সবার কাছেই থাকে, তো ওইগুলো ওই জন্য রেখেই যাব।
সবে তো হাফ বের করেছি, এখনও অনেক আছে, জানি না কি করে কি করব। মানে জিনিসপত্র দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন আমি কিসে কি ভরবো কি কিচ্ছু কিচ্ছু জানি না, কি করব কিছুই বুঝতে পারছি না। আলমারিটা কালকে গোছাতে হবে, আজকে আর ওটাকে খুলবো না। আলমারিটা কালকেও না, আলমারি তো আর খোলার কোনো ব্যাপার নেই। আলমারিটা যেদিনকে নিয়ে যাবো জিনিস তার আগের দিনকেই গোছাবো। ওটা যেহেতু পুরো সেট আছে, ওইভাবেই ভিআইপিতে ভরবো, আর ওইভাবেই ভিআইপিটা নিয়ে গিয়ে ওখানে আবার সেট করে রেখে আসবো। আমি তোমাদের দাদাভাই বলছিল একেবারে গিয়ে সেট করতে, তো আমি বললাম না, আমার মা যেহেতু আসবে, আমার মাকে ডাকবো আমি যখন আমরা শিফট করব, তো মা থাকবে, তো মাকে রেখে আমি ওখানে নিলিবিলি গিয়ে একা একা করতে পারবো না, নাহলে ছেলে থাকলে না আমি করতে পারবো না। সেজন্য বলছি ঠিক আছে, তাহলে মা আসলে তুমি গিয়ে গিয়ে গুছিয়ে রেখে এসো। তো ঠিক আছে, এখন বের করে নিই সব জিনিস, আর কোনটা কিসে রাখতে হবে সেইটাও ঠিক করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই হলো আমার বর্তমান জুতোর কালেকশন, যেগুলো আমি কাউকে না দিয়ে রেখে দিয়েছি, যেহেতু আমার ভীষণ পছন্দের। এই জুতোটা দেখছি কিসে একটা হয়তো বাইরে ছিল, ইঁদুর টিঁদুরই হয়তো কামড়েছে না কিসে খোঁচা লেগেছে জানি না, ওইটা ওরকম হয়ে গেছে। এটা তো একদম নতুন, এটা আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম। এটাও আমার পায়ে একদম ছোটই হয়, 10 নম্বর, মানে সবার
বড়, তবুও আমার পায়ে ছোট হয়, জানি না কেন কিনেছিলাম, একবারই হয়তো পরেছি। আর এই জুতোটাও আমি 2-3 বার পরেছি, বেশ ভালো, কিন্তু মানে বেশি বড়। তো এই হোয়াইট স্নিকার্স একটাই আছে আমার কাছে, আর বাকিগুলো যেগুলো আমি ডেলি ইউজ করি, মানে সবসময় পরে যাই, সেগুলো তো বাইরে রয়েছে। আর এইগুলো আমার তোলা, এগুলো আমি পরি না। আর এটা তো আমার পায়ে একেবারেই ছোট, আমার পা দেখ এত বড় পা, ছোট বাচ্চাদের এই দেখো কতটা পা বেরিয়ে রয়েছে, তবুও আমি কিনেছিলাম, জানি না কেন। এই জুতোটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো এটা আমি এখনও কোনোদিনও ইউজই করিনি। আমার মাসির মেয়ে টেয়েদের হবে, তো জানি না কেন কিনেছিলাম, পছন্দ ছিল। আর এটা এখনও পর্যন্ত কাউকে দিইনি, কিন্তু এবার দিয়ে দেবো। আর এই জুতোটাও দেখতে বড় মনে হচ্ছে, এটা আমার পায়ে হয়, কিন্তু এই যে এই দেখো, এই অবধি হলে কোনো অসুবিধা ছিল না, এই ফিতেটা এই অবধি, যার জন্য এত টাইট হয়ে যায় না, পায়ে ফোসকা পড়ে যায়, তো এটা আমি পরতেই পারি না। মানে দেখো কত ছোট। আর এই জুতোটা আমার ভীষণ পছন্দের, বাট আমার পায়ে ভালো লাগে না।
যতদূর হাত পাবো ততদূরই বের করব, কারণ একদম শেষের দিকে মানে পিছনের দিকে যেগুলো চলে গেছে সেইগুলো আর বের করে কোনো লাভ নেই, কেন কি একেবারে ওগুলো তো বাক্সে ঢোকাতে হবে, ওগুলো তো আর কোনো কিছু নিয়ে যাওয়ার মতো নেই, বালিশ কাঁথা রয়েছে, ওগুলো আমার দরকার নেই এখন, তো ওইগুলো রেখে যাব। এদিকে জল তেষ্টাও পেয়ে গেছে, জলটাও খেয়ে নেবো, তারপরে বাকি কাজগুলো গুছিয়ে সব জিনিসগুলো একেবারে সেট করে তারপরে ঘরটা ঝাড় দিতে হবে। এই চাদরটা না অনেক দিন ধরে খুঁজে পাচ্ছিলাম না, এটা যে খাটের ভিতরে রেখেছিলাম আমি সেটা ভুলেই গেছিলাম। একবার আমি আলমারিতে রেখেছিলাম, তারপরে কবে যে বের করে খাটের ভিতরে ঢুকিয়েছিলাম সে আর মনে নেই। এইবার শীতে আমি সে খুঁজেই পাচ্ছি না, আর যদিও কোথাও যাওয়া হয়নি, ফাইনালি আজকে খুঁজে পেলাম। এটা এবার বের করে রাখবো, এদিক ওদিক গেলে না লাগে।
সন্ধ্যাবেলার টিফিন হলো মুড়ি চানাচুর আর চা, সরি কফি। হ্যাঁ টিফিন চিরুনি এখানে কেন রেখে দাও ওটা।
নিয়ে ফেলবে। শুধু তো শাড়ি মুড়ি।
চানাচুর চাই এর মধ্যে নেই এখন রান্না করছি মটরশুঁটি আলু দিয়ে তরকারি, সব রকম সবজি মিশিয়ে একটা করেছিলাম তরকারি সকালে, ভেবেছিলাম রাতে ওটা দিয়েই খেয়ে নেবো।
না।
খাবেন না মশাই, ওনাকে একটু নতুন মানে একটু ভালো কিছু বানিয়ে দিতে হবে, তো ভালো কিছু এই যে এই হলো আজকের ডিনার। না না না, আর এটা হলো আমার ডিনার।